জীবনের কিছু সত্য কথা যা বেশিরভাগ মানুষেরাই জানে না। এই ১০টি কথা যদি আপনি জানেন তাহলে আপনার জীবনে আপনি অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। চলুন শুরু করি। নাম্বার ১, নিজেকে বিশ্বাস করো। জীবনে সবাই তোমার পাশে থাকবে না, কিন্তু যদি তুমি নিজেকে বিশ্বাস করো তাহলে কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। নাম্বার ২, সময় কারো জন্য অপেক্ষা করে না। আজ যে সুযোগটা পেলেও অবহেলা করছ, সেটা হয়তো কাল আর থাকবে না। তাই সময়কে গুরুত্ব দাও, নয়তো পরে আফসোস করবে। নাম্বার ৩, বেশি কথা নয়, বেশি কাজ। যে নদীর জল গভীর, সেটা কম শব্দ করে। তাই নিজেকে প্রমাণ করতে বেশি বলার দরকার নেই, কাজই তোমার পরিচয় দেবে। নাম্বার ৪, সুখ কিনতে পাওয়া যায় না। টাকা দিয়ে অনেক কিছু কেনা যায়, কিন্তু শান্তি আর ভালোবাসা টাকা দিয়ে আসে না। তাই শুধু টাকা না, সম্পর্কের মূল্য দাও। নাম্বার ৫, ধৈর্য ধরলে ফল আসবেই। বৃক্ষ একদিনে বড় হয় না, কিন্তু সঠিক সময়ে ফল দিতে দেরি হয় না। জীবনে বড় কিছু পেতে হলে ধৈর্য ধরতে হয়। নাম্বার ৬, সবাই তোমাকে পছন্দ করবে না। তুমি যত ভালোই হও না কেন, কিছু মানুষ তোমাকে পছন্দ করবে না। তাই তাদের নিয়ে না ভেবে নিজের পথে এগিয়ে যাও। নাম্বার ৭, মানুষ বদলায়, সময়ও বদলায়। আজ যাকে তুমি জীবনের সবচেয়ে আপন ভেবে রেখেছ, সেই হয়তো একদিন বদলে যাবে। তাই নিজেকে কারো উপর পুরোপুরি নির্ভরশীল করো না। নাম্বার ৮, ক্ষমাই সবচেয়ে বড় প্রতিশোধ। যারা তোমাকে কষ্ট দিয়েছে, তাদের প্রতি রাগ পুষে রাখলে কষ্টটা তোমারই হবে। তাই ক্ষমা করো, কিন্তু ভুলে যেও না। নাম্বার ৯, শেখার কোনো শেষ নেই। তুমি যত জানো, তত বুঝবে যে জানার মতো আরও অনেক কিছু বাকি। তাই সব সময় শেখার চেষ্টা করো, অহংকার করো না। নাম্বার ১০, মৃত্যু নিশ্চিত, তাই বেঁচে থাকাটা অর্থপূর্ণ করো। একদিন সবাইকে চলে যেতে হবে, কিন্তু যাওয়ার আগে এমন কিছু করো যাতে তোমাকে মানুষ ভালোভাবে মনে রাখে। জীবন একটাই, তাই নিজের জন্য নয়, অন্যের উপকারেও কিছু করো। কারণ ভালো কাজই মানুষকে সত্যিকারের বট করে তোলে।